বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আদি আদম হজরত আদম শফিউল্লাহর এবং লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব নবীর উপরে। বিশ্বের সকল মানব জাতিকেই জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বিশ্ববাসী, আজকের বক্তব্য এই আল কোরআনের যে মূল যে বিষয়বস্তু, আল্লাহ পাকের কিতাব বা আল্লাহ পাকের বাণী এই আল কোরআন। আসলে এই কিতাব আল্লাহর কিতাব নয়, আল কোরআন তা প্রমাণ করে। সূরা বাকারার প্রথম সেই আয়াতেই বলতেছে এটা আলিফ লাম মিমের কিতাব। তাহলে সেই আলিফ লাম মিম কি? এখানে তো বলে নাই যে এটা এটা আল্লাহর কিতাব, এখানে বলা হচ্ছে এটা আলিফ লাম মিমের কিতাব। তাহলে পৃথিবীর মানুষ যে বলতেছে বা ইসলাম ধর্মের যারা অনুসারী আছে যেটা আল্লাহর বাণী, আল্লাহর কোরআন, এ তথ্য সমস্ত তথ্য ভুল। প্রিয় বিশ্ববাসী, আল্লাহর কিতাব এটা নয়, এটা আল কোরআন প্রমাণ করে, কারণ আল কোরআনে স্পষ্ট বর্ণনা এটা আলিফ লাম মিমের কিতাব। দ্বিতীয় কথা, আল্লাহ পাক আল কোরআনে কোথাও বলে নাই যে তোমরা আমাকে সেজদা করো। সেজদা শব্দের অর্থ তার উপরে আত্মসমর্পণ করা, তাকে মেনে নেওয়া, তার সকল আদেশ এবং অনুকরণ তার থেকে নেওয়া বা তার কাছে বিনয়ী হওয়া। এটা হলো আল কোরআনের যে দিক নির্দেশনা। তাহলে আল কোরআন কাকে দিক নির্দেশনা করছে? আল কোরআন দিক নির্দেশনা করতেছে যে আমার তরফের প্রতিনিধি হজরত আদম শফিউল্লাহকে তোমরা মেনে নাও এবং তাকে তোমরা সেজদা করো। সমস্ত সৃষ্টিকুলের সবাইকে বলতেছে যে তোমরা সেই আদম শফিউল্লাহকে মেনে নাও। এখানে বিশ্বের সকল মানব জাতির বোঝা উচিত যে আদমকে, এই আদমটা কে? আসলে হযরত আদম শফিউল্লাহ আল্লাহ পাকের মূল অস্তিত্ব এবং সম্পূর্ণ পরিপূর্ণ আল্লাহর সকল কিছু নিয়েই এই আদম, অর্থাৎ এই আদম শফিউল্লাহ হলো মূল আল্লাহ, মূল আল্লাহ। আর এই যে কোরআনকে বলা হচ্ছে যে কোরআন আল্লাহর বাণী, আল্লাহ কখনোই আল্লাহ কখনোই কথা বলতে পারে না যদি সে আদমের ভিতরে না আসে। তাকে এই আদমের ভিতরে আসতে হয়। আদমের ভিতরে এসে, আর যখন আদমের ভিতর আসে, এই ভান্ডের ভিতর আসে, তখন তার নাম হয় আদম। তাকে এই আদমের ভিতর থেকে কথা বলতে হয়। আল্লাহ যে বিষয়টা, আল্লাহ যে নামটা, সেটা যদি আমি নূরের একক সত্য দেখি, সেই নূর কখনো কাউকে জন্ম দিতে পারে না। সেই নূর জন্ম দিতে গেলে এই আদমের ভান্ডে আসতে হয়। তখন তার আদম আদম নাম হয়, তখন তার কিতাব হয়। আর যখন আদম হয় তখন এই যে নারী সত্য আছে, নারী জীবন আছে, এই নারী জীবন মিলে সে হয় আদম। নর নারী মিলে হয় আদম। আদম একক সত্য নয়, আদম সমস্ত কিছু নিয়ে হয় আদম। তাই আদম যে হয় সেই মূল আল্লাহ। সে আল্লাহকে দেখা যায়, সে আল্লাহকে মানা যায়, সে আল্লাহর কথা শোনা যায়, সেই আল্লাহকে রুকু সেজদা করা যায়, সেই আল্লাহর উপর ঈমান আনা যায়, সেই আল্লাহর সালাত কায়েম করা যায়। প্রিয় বিশ্ববাসী, তাহলে এই যে কোরআন আল্লাহর বাণী বলতেছে, এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল। কোরআন আল্লাহর বাণী নয়। কোরআনের যে বিষয়বস্তু নিয়ে আসা হয়েছে বিশ্ব নবীর মারফত, সেটা বিশ্ব নবীর বাণী। বাণী বলতে বক্তব্য করা, বাণী শব্দের অর্থ বক্তব্য করা, কোনো কিছু বলা। সেটা কে বলেছে? সেটা বলেছে আমাদের সে প্রাণপ্রিয় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যে রব ধরেছিলেন, তিনি যে নূরকে আয়ত্ত করেছিলেন, তিনি যে সালাত কায়েম করেছিলেন, তার সেই নূরের নাম আহাম্মদুন। তিনি সেই রাতের সত্য, সে চন্দ্র, সে চন্দ্র থেকে এই বাক শক্তি এসেছে, সেই বার্তা এসেছে, সে জিব্রাইল তাকে সেই বাক শক্তি দিয়েছে। আর সেই বাক শক্তির মাধ্যম দিয়ে সে এই কোরআনকে মানুষের কাছে বলুক বা নিজে কিছু লিপিবদ্ধ করুক, সেটা করেছিল।
সেটা করেছিল। আর এই আল কোরআনের সকল বিষয়বস্তু আসে হজরত আদম শফিউল্লাহর উপরে, হজরত আদম শফিউল্লাহর উপরে। তাই তো কোরআন বলেছে যে তোমরা হজরত আদম শফিউল্লাহকে মেনে নাও। হে নবী, তুমি শুধু ভয় প্রদর্শন করো, আর এই হেদায়েতের মালিক তুমি নয়, এই হেদায়েতের মালিক আমি। এটা বলেছে আল কোরআন। কারণ বিশ্বনবী যে জীবন দেখাচ্ছে, যে জীবনের সুরাত এবং সালাত কায়েম করতে বলেছে, সেটা হজরত আদম শফিউল্লাহ। আর এই জীবনের মালিক এই বিশ্ব নবীও নয়, তাই এই আল কোরআন এটা বলেছে, হজরত আদম শফিউল্লাহর উপর ঈমান আনতে বলেছে। কারণ এই নারীর জীবন এই পুরুষের কাছে থাকে, এই আদমের কাছে থাকে, তাই তো এই আদমকে মেনে নিতে বলা হয়েছে। তাই সেই আদমের উপর সমস্ত কিছু দায়ভার করা করে দেওয়া হয়েছে। এই হেদায়েতের হেদায়েত দেওয়ার মালিক হজরত আদম শফিউল্লাহ। এই হেদায়েতের মালিক আল্লাহ নয়, এই হেদায়েতের মালিক হজরত আদম শফিউল্লাহ। আর হজরত আদম শফিউল্লাহ হলো আল্লাহর মূল বিষয়বস্তু। হজরত আদম শফিউল্লাহ মূল আল্লাহ, যে আল্লাহকে দেখা যায়, মানা যায়, রুকু সেজদা করা যায়, ভক্তি করা যায়, সেই আল্লাহর সালাত কায়েম করা যায়। প্রিয় বিশ্ববাসী, আর যদি মূল জীবনে যাওয়া যায়, তাহলে সেই মূল জীবনে সেই আহাদ আর সেই আহাম্মদুন, কিন্তু এগুলো হলো নুরি সত্য। নুরি সত্য কখনো কাউকে জীবন দিতে পারে না, কথা বলতে পারে না। এই নূর ভান্ডের ভিতর যখন আসে তখন সে কথা বলতে পারে, তখন সে রব শক্তি করতে পারে। এই যে বলা হয়েছে রব, এই রব মানে আল্লাহ নয়, এই রব মানে বাক শক্তি করা, ডাকা, কোনো কিছু বলা। আবার এই রব মানেও আল্লাহ, কারণ আল্লাহর বাক শক্তি আছে, আল্লাহর জবান আছে, আল্লাহ বলতে পারে। কার ভিতর দিয়ে? আদমের ভিতর দিয়ে। তাই পৃথিবীর যারা অন্ধ মানুষ, যারা জঙ্গলি মানুষ, যারা সেই হজরত আদম শফিউল্লাহকে গন্ধম খাওয়ার অপরাধে অপরাধী সাব্যস্ত করে এই পৃথিবীর মানুষের কাছে ছোট করে দেওয়া হয়েছে, এই পৃথিবীর মানুষের কাছে তাকে অপরাধী বানানো হয়েছে। প্রিয় বিশ্ববাসী, গন্ধমটা কি? গন্ধমটা কি আপনারা জানেন? যদি এই আদম যদি সেই নারীর সাথে মেলামেশা না করে, তাহলে কি আপনি আমি এই পৃথিবীতে মানব জন্ম পাই? পৃথিবীর মানুষ জেনে রাখো, হযরত আদম শফিউল্লাহ এটা একটা ওসিলা। এটা কোরআনের হাকিকত আছে, কোরআনের গভীরে জ্ঞান রয়েছে, জ্ঞানী ব্যক্তিদের জন্য নিদর্শন রয়েছে। কোরআন কি তোমরা পড়তে পারো? কাগজের কোরআন তো কথা বলতে পারে না, ওই কোরআন তো নকশা দেখাইছে, পথ দেখাইছে, কিন্তু এই মানব কোরআন এটা হলো জ্যান্ত কোরআন। এই কোরআন কথা বলে, এই কোরআনের অস্তিত্ব আছে, দেখানো যায়, চলতে পারে, ফিরতে পারে। প্রিয় বিশ্ববাসী, কোরআনে যে বলা হয়েছে আদমকে পুতুল রূপে সৃজন করে আল্লাহ পাকের স্বীয় রূহ থেকে ফুৎকারে রূহ দান করে। প্রিয় বিশ্ববাসী, আল্লাহ কখনোই ফুৎকারে সেই নূর বা রূহ দিতে পারে না। সেই আদমের ভিতর থেকে এই আদম যখন এই নারীর সাথে মেলামেশা করে, সেই নারীর সাথে মেলামেশা করার ফলে সেই আদমের ভিতর থেকে সেই নূর ছোটে। এই আদমের ভিতর থেকে সেই নূর ছোটে এই নারীর গর্ভে। এই নারী হলো সেই মাটির পুতুল, এই নারী হলো সেই ঠনঠনে মাটি, যার কোনো জীবন নেই, যে ছিল মরা, এই মরাকে জীবিত করা হয়েছে। হযরত আদম শফিউল্লাহর সেই ওসিলায় তাকে সেই নূর দান করা হয়েছে। সেই ভান্ডের উপর, ভান্ডের ভিতরে রূহ দান করা হয়েছে। সেই রূহ যখন অস্তিত্ব ধরে তখন তার নাম হয় আদম বা এই নারী বা হাওয়া, তখন তার নাম হয়। প্রিয় বিশ্ববাসী, আপনারা এগুলো জ্ঞানে আনেন, বোঝে আনেন। যে আদমকে ছোট করা হয়েছে, যে মোকাররমাকে শয়তান বলা হয়েছে, ছোট করে দেওয়া হয়েছে এদেরকে। জানেন এই মোকাররমাকে? এই মোকাররমা যখন অস্তিত্ব ধরে তখন তার নাম হয় মোকাররমা। এই যে পৃথিবীতে যে নারী দেখেন, এই নারী হলো সেই মোকাররমার অস্তিত্ব রূপ।
এর আর এক নাম হলো জিন। তাই তো কোরআনে বলছে আমি মানুষ এবং জিনের বিচার করব। তাহলে পৃথিবীর মানুষ কি দেখতে পায় না, জ্ঞানে আসে না যে যে জিন কি? তাহলে জিনকে বলা হয়েছে এখানে আগুনের তৈরি, নারীও সেই আগুনের তৈরি। বাকি যে চারজন রিসালতি সত্য আছে, আগুন, পানি, বাতাস, মাটি, এই চারজনকে তার সাথে মিশে এক করে দেওয়া হয়েছে। এই চারজনকে এক না করলে এই নারীর পূর্ণতা আসে না। সমস্ত কিছু এক করে এই নারীকে জীবন দান করা হয়েছিল, সমস্ত কিছু মরার ভিতর পরিণত ছিল, তাই এই নারী দাঁড়িয়েছিল। আর এই নারীর ভিতরেই সেই ফুৎকারে রূহ দান করা হয়েছিল। যারা কোরআন দেখতে পায়, যারা কোরআন বুঝতে পায়, তারা এটা অনুধাবনে আনতে পারবে। এই আদম শফিউল্লাহ এই নারীকে সেই নূর দান করেছিল, আর সেই নূর বা সেই রুহু বা তার ভিতর যে মূল জীবন থাকে, সেই জীবনটা আল্লাহ পাকের খাস নূর, যাকে আল্লাহ বলা হয়, যাকে বেলায়েত বলা হয়। আর সেই নূরের যখন অস্তিত্ব হয়, সেই অস্তিত্ব নাম হয় আদম। এই আদমই হলো মূল আল্লাহ, আল্লাহর সকল বিষয়বস্তু, আল্লাহর ধারক বাহক। আর এই আদমই সেই নারীর উপর ক্ষমতাবান হতে পারে, সকল সৃষ্টির উপর ক্ষমতাবান হতে পারে। কারণ সে যখন আদম হয়, সকল সৃষ্টি তার হয়ে যায়, তার অধীনে হয়ে যায়। আল্লাহ পাকের সৃষ্টির জগতে দুটো জিনিস দুটো জিনিস সেটা লয় নাই, ক্ষয় নাই, সেটা হলো এই নারীর জীবন আর এই পুরুষের জীবন। এই নারীর জীবন আর এই পুরুষের জীবন, আর বাকি যে সৃষ্টিরা আছে সকল সৃষ্টি এরা দোজখ খাটে, আযাব ভোগ করে। আর এই নারীর জীবন আর পুরুষের জীবন কখনো আযাবে যায় না, দোজকে যায় না, কবরেও যায় না।
সে যেখানে যায় সেখানে সকল সৃষ্টিরা এসে বাসা বাঁধে, তার অস্তিত্বের সাথে যোগ লাগে, আর সকল কিছু টিকে থাকে সেই মূল যে জীবন, যে সূরজ বাতি, যে দিনের বাতি, যে মূল বেলায়েত, সেই জীবনের উপরে সকল জীবন অস্তিত্ব টিকে থাকে। এই জীবন না থাকলে সমস্ত কিছু ঘনভীত অন্ধকার মরার ভিতরে সামিল হয়। এই যে আমি কথা বলতেছি, আমার ভিতরে এই জীবন আছে তাই আমি কথা বলতে পারতেছি। আমার ভিতরে এই জীবন না থাকলে আমি মরার ভিতর সামিল। এখনই আমার এই ভাণ্ডকে কবরে ফেলে দিয়ে আসবে, আমার ভাণ্ডকে কবরে ফেলে দিয়ে আসবে, সেই নরকে ফেলে দিয়ে আসবে, দোজকে ফেলে দিয়ে আসবে। প্রিয় বিশ্ববাসী, আল্লাহ পাকের অস্তিত্বের ভিতরে আল্লাহ পাক আদমকে সর্বশ্রেষ্ঠ এবং জ্ঞানী বলেছেন। কারণ আদম যে হয় সে আল্লাহর রব দ্বারা কথা বলে, আল্লাহর দিন দ্বারা দেখে, আল্লাহর শ্রবণ দ্বারা শোনে। তার হাত আল্লাহর হাত হয়ে যায়, তার চোখ আল্লাহর চোখ হয়ে যায়, তার পা আল্লাহর পা হয়ে যায়, তার জবান আল্লাহর জবান হয়ে যায়। সমস্ত কিছু সে আল্লাহ পাকের হয়ে যায়। তাই তো সেই আল কোরআন সে আদমকেই দেখাইছে, কিন্তু এটা কে বোঝে? কে বোঝে? কোরআন যে বলতেছে এটা আলিফ লাম মিমের কিতাব, এটা আলিফ লাম মি রার কিতাব, এগুলো বুঝে আসে না মানব জাতির। এই আদমের ভিতরে যে বিল গায়েব আছে, সেই বিল গায়েবের সাথে তো আল কোরআন সংযোগ স্থাপন করতে বলতেছে। এই যে সালাত কায়েম করো, এই সালাতের বাংলা তো সংযোগ করা, সংযোগ স্থাপন করা, সরল সংযোগ করা, কার সাথে? সেই বিল গায়েবের সাথে। সে বিল গায়েবের সাথে সংযোগ স্থাপন করার সঙ্গে সঙ্গে সে পূর্ণ সালাতি হয়ে যাবে, আর তার ভিতরে সমস্ত বিষয়বস্তু সে জানতে পারবে, বুঝতে পারবে। আরো বিষয়বস্তু আছে। এই পৃথিবীর অনেক মানুষ, অনেক সাধক এই যে নারীর সাথে কামনা বাসনা নিয়ে তারা বিভিন্ন কথাবার্তা বলে। এই কানার ঘরে কানারা এই নারীর সাথে কামনা বাসনা করতে কি আল কোরআন নির্দেশ নিষেধ করেছে?
আল কোরআন কি নিষেধ করেছে? এই নারীর সাথে যদি কামনা বাসনায় লিপ্ত না হয় তাহলে এই মানব জন্ম কিভাবে হবে? কিন্তু সেটা বৈধভাবে, অবৈধভাবে নয়। তোমার হালাল স্ত্রীর সাথে তুমি কামনা বাসনায় লিপ্ত হও, তার থেকে তোমার ফল আসবে। এই আল কোরআনে সূরা নিসার ভিতরে এই নারীদেরকে এতিম বলা হয়েছে। কোন এতিম? এই নারীদের কোনো জীবন নাই, কোনো কিছু নাই। এই নারীদেরকে মহরত দান করতে বলতেছে। এই মহরত কি? মহরত হলো এই নারীর গর্ভে সেই সন্তান জন্ম দেওয়া। এটা আপনারা জানেন। হাকিকতে আইনে এই মহরত হলো সন্তান জন্ম দেওয়া। এই সন্তান জন্ম দিলেই এই নারীর সার্থকতা হয়, মহরত পায়। তা না হলে এই নারীর কোনো দাম নেই। তাহলে আল কোরআন যেখানে এই নারীর সাথে সে কামনা বাসনায় লিপ্ত হতে বলতেছে বৈধভাবে, এবং কোরআনে স্পষ্ট আয়াতে বর্ণনা আছে তোমাদের স্ত্রীরা স্ত্রীরা তোমাদের সে ক্ষেতের মতো, তোমরা যেভাবে ইচ্ছে তাকে চাষ করো। আর কিছু পণ্ডিত সেজেছে যে এই কামনা বাসনায় গেলে পারে তোমার ক্ষতি হবে, এই নারীকে বীজ দেওয়া যাবে না। এই নারীকে বীজ না দিলে তোর কি মানব জন্ম হতো? কানার ঘরের কানারা। এগুলো আপনারা পৃথিবীর মানুষ, এগুলো সমস্ত ভ্রান্ত কথা। তবে আল্লাহ পাক কোরআনে বলেছে যে তোমরা কোনো কিছু অপচয় করো না, সেটা সামঞ্জস্যের সাথে তোমরা ইউজ করো। এগুলো ধর্মের ভিতর আসে না যে নারীর সাথে কামনা বাসনায় লিপ্ত হওয়া যাবে না, লিপ্ত হলে একবার লিপ্ত হলে সেই নারীকে সন্তান দিতে হবে, আর কোনো আর কোথাও আর কোনো কখনো লিপ্ত হওয়া যাবে না বা তাকে বীজ দেওয়া যাবে না। এটা কোরআন কখনো বলে নাই, প্রমাণও কেউ দিতে পারবে না, প্রমাণও কেউ দিতে পারবে না। আর এগুলো ধর্মের ভিতর এগুলো মানায় না। তবে আমি আবারও বলতেছি, কোনো কিছুকে অপচয় করা সেটা ভালো না। নিজের সঞ্চয় রেখে তুমি খরচ করো, বেশি খরচ করো না। তোমার ভান্ডে থেকে বেশি খরচ করো না, ভান্ডকে একবারে খালি করে দিও না। তুমি কিছু রেখে যেটুকু রাখলে তুমি ভালোভাবে চলতে পারবা, সেটুকু রেখে তুমি খরচ করতে পারো, সমস্যা নেই।
তাহলে বিশ্বের মানব জাতি, যাই হোক অনেক কিছুই বললাম, কথা বললে বলতে গেলে আরো অনেক তথ্য চলে আসে। আমি বিশ্বের মানব জাতিকে এগুলো ভালোভাবে অনুধাবনে আনার জন্য অনেক অনুনয় বিনয় করতেছি। আপনারা এগুলো ভালোভাবে অনুধাবনে আনেন, জ্ঞানে আনেন এবং সেই হজরত আদম শফিউল্লাহ তার উপরে ঈমান আনেন। আমি সেই হজরত আদম শফিউল্লাহর সন্তান, আমিও নফসে আদম কথা বলছি, আমি রব্বে আদম কথা বলছি। আপনারা সে আদমকে মেনে নেন, আদমের উপরে ঈমান আনেন। এই আদমই আপনাদেরকে সেই পথ রচনা করে দিতে পারে, কারণ এই দিনী যুগের মালিক হজরত আদম শফিউল্লাহ। আর আমাদের সেই প্রাণপ্রিয় মুর্শিদ সে হজরত আদম শফিউল্লাহ, তিনি তার দেহ ত্যাগ করেছেন। তিনি আমাদেরকে তার যে অস্তিত্ব দান করেছেন, তার সেই জীবন, তার সেই অস্তিত্ব নিয়ে, তার সেই আলো জ্যোতি নিয়ে ধারক বাহক হয়ে কথা বলতেছি, বিশ্ব মানব জাতিকে দাওয়াত করতেছি। আপনারা হজরত আদম শফিউল্লাহর উপরে ঈমান আনেন, তাকে মেনে নেন, তার কালেমা গ্রহণ করুন, তার হেদায়েত গ্রহণ করুন। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।